আসসালামু আলাইকুম। আমাদের জীবনে আসলে কতগুলো অভ্যাস খুব দরকার, হ্যাবিট যেটাকে বলি, যে কিছু হ্যাবিট জীবনের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গি রূপে জড়িয়ে ফেলা দরকার, যে যেন এমনভাবে হ্যাবিটগুলো তৈরি করা যে সেখান থেকে আমরা কোনোভাবে বেরোতে না পারি। এবং এই হ্যাবিটগুলো যদি থাকে আপনার জীবনে ম্যাজিক ঘটবে। আজকে এরকম 11টা হ্যাবিটের কথা আপনাকে বলবো, যেটা আপনি আপনার জীবনে অবশ্যই অবশ্যই একটা অভ্যাসে, প্রতিদিনের একটা অভ্যাসে বা প্রতিদিনের একটা কর্মকাণ্ডের মধ্যে নিজেকে তৈরি করে ফেলবেন। তাতে যেটা হবে সেটা হচ্ছে আপনার জীবন বদলে যাবে। আপনি কল্পনা করতে পারবেন না যে কতটা পরিবর্তন আপনি হয়ে গেছেন। এক নাম্বার হ্যাবিট হচ্ছে ফিটনেস। প্রতিদিন সকালে, সন্ধ্যায় যখন পারা যায় 45 মিনিট হাঁটা অথবা দৌড়ানো অথবা ব্যায়াম করা, এইটাকে হ্যাবিটের অংশ নিতে হবে। আপনি কাজ করতে হলে ফিট থাকতে হবে, এটার কোনো বিকল্প নাই। মানে আমি নিজে এটা সবচাইতে বড় উদাহরণ। আমি একসময় প্রচণ্ড রকমের কাজ পাগল মানুষ ছিলাম, শরীরের দিকে তাকাই নাই, কাজ করেছি মনের জোরে, এখনও মনের জোরে কাজ করছি। কিন্তু গত কয়েক বছর হলো আমি ফিটনেসের দিকে নজর দিয়েছি, অবশ্য বলা যায় আফটার করোনা, করোনা হওয়ার পর থেকে। কিন্তু এখন সেই ফিটনেস আর আসলে ফেরত আনা খুব কঠিন, কারণ ইমিউনিটি সিস্টেম অনেক নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমি এই কথাটা আপনাদেরকে বলছি, যাদের বয়স 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, আপনারা সবাই চাইলে এই হ্যাবিটটা করতে পারেন এবং এটার যে কি ভয়াবহ ফলাফল আপনি পাবেন। আপনি সবসময় এনার্জেটিক থাকবেন, আপনি সবসময় স্ট্যামিনা আপনার থাকবে, আপনি যে কোনো কাজে ছুটতে পারা, দৌড়াতে পারা, বেশিক্ষণ কাজ করতে পারা, এই এনার্জিটা আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। So fitness is number 1। Number 2 হচ্ছে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সকালের টাইমটা মেমোরি খুব শার্প থাকে। তখন আপনি ওই মেমোরিতে যাই দিবেন, আপনি হয়তো আপনার 9টায় অফিস, আপনি আর্লি উঠে যদি ব্যায়ামটা করে ফেলতে পারেন, 1 ঘন্টা তো চলে গেল। তারপরে যদি কিছু সময় পাওয়া যায়, আপনি কিছু, যেটা আমি একটু পরে বলবো, 3 নাম্বারে যেটা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা পড়বেন। সেই কাজটা আপনি সকালবেলা করে ফেলতে পারেন, বা একটা আত্ম উন্নয়নমূলক বা দক্ষতা বিষয়ক একটা ভিডিও দেখবেন। কারণ আপনি দক্ষতা জিনিসটা এমন একটা জিনিস, সেটার কোনো বয়স নাই। আপনাকে সারা জীবন, আমি 2-3 একসাথে আলোচনা করছি, সারা জীবন এটা আপনাকে নিজেকে আপগ্রেড করার জন্য, নিজেকে সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য, কোথায় কি হচ্ছে জানার জন্যে আপনাকে এটা আপডেট থাকতেই হবে। সেই জন্যে এই ভিডিও দেখা বা বই পড়া, একটা পৃষ্ঠা বই প্রতিদিন, যাই হোক না কেন, ঘুমোতে যাওয়ার আগে হলেও আমি এক পৃষ্ঠা বই পড়বো, এরকম একটা হ্যাবিট তৈরি করতে পারা খুবই খুবই গুরুত্বপূর্ণ। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে মনোযোগ দিয়ে খাওয়া। এইটাও আমি আইডেন্টিফাই করলাম যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এতে করে হেলথ অনেক ভালো থাকে। আমরা খাওয়ার সময় অনেকে টিভি দেখি, মোবাইল স্ক্রলিং করি, গল্প শুনি, কথা বলি, নানান কর্মকাণ্ড একই সঙ্গে করার চেষ্টা করি। আমার মনে হয় খাওয়াটা একেবারে প্রার্থনার মতো করে করা উচিত এবং খাওয়ার সময় অনেক বেশি প্রস্তুতি নিয়ে, মানে খিদাটা অনুভব করে এবং পূর্ণ পেটে কখনো খাবেন না, এটাও খুবই গুরুত্বপূর্ণ। একটা 1/3 খালি রাখবেন। আমরা অনেক সময় অনেক বেশি খেয়ে ফেলি, সো এটা উচিত না, খালি রাখবেন। আর এরপরে হলো যেটা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, খাবারটা চিবিয়ে খেতে হবে, একদম দাঁতের সাথে দাঁত লাগিয়ে অনেকক্ষণ ধরে চিবিয়ে তারপরে গিলবেন। আমরা অনেক সময় মুখে নিয়ে টেস্ট লাগতেছে, গিলে ফেলতেছি। সো আপনি খাবারটা যত বেশি চিবিয়ে খাবেন তত দ্রুত এটা ডাইজেস্ট হবে এবং আপনার শরীরের উপরে মানে আপনার শরীর ভালো থাকবে, সবচাইতে বড় কথা। এবং এটা খুব ইম্পর্ট্যান্ট, মানে খাবারের আকাঙ্ক্ষা তৈরি হওয়া, মানে যখন তখন আমরা খেয়ে ফেলি, একটা আকাঙ্ক্ষা তৈরি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। খাবারটা স্পর্শ করা, এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। সো খাবারটা মনোযোগ দিয়ে খাবার খেতে হবে, এটা হচ্ছে খাবারে মনোযোগ। 5 নাম্বার হচ্ছে স্ক্রিনে, এই যে যেমন আপনারা এখন ভিডিও দেখছেন কেউ কেউ, স্ক্রিনে সময় কমানো। আমরা সোশ্যাল মিডিয়াতে বসলে স্ক্রলিং করতে থাকলে আমাদের কোন দিক দিয়ে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা চলে যায়, এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার আমি মনে করি। এটা একদম সময় নষ্ট। আপনি কোনো একটা জিনিস শেখার জন্য একটা ভিডিও দেখেন বা কোনো একটা খবর দেখার জন্য একটা ভিডিও দেখেন, ঠিক আছে, 1 ঘন্টা 90 মিনিট ম্যাক্সিমাম সারাদিনে। কিন্তু আমি এও শুনি যে 4-5 ঘন্টা 6 ঘন্টা কেউ কেউ অনলাইনে থাকেন, এটা একটা খুবই ভয়ঙ্কর, এটা করা যাবে না। মানে স্ক্রিনে সময়টা কাটাতে হবে। আপনি ওই সময়টা প্রকৃতি দেখেন, সবুজ দেখেন, একটু হেঁটে আসেন বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেন, গল্প করেন। ফ্যামিলির সাথে বসে আছি, হাতে ফোন, আমার হাতেও ফোন, তার হাতেও ফোন, এইটা আসলে কোনো কোয়ালিটি লাইফ হইতে পারে না। সো স্ক্রিনে সময় কাটান, যেই সময়টা স্ক্রিনে দিবেন that has to be very qualitative. সেখানে যেন শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, ইনফরমেশন গ্যাদার করার জন্য হয়। আননেসেসারি এইসব যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে কিন্তু আমি তো মোটেই দেখি না, কোনো লাভ নেই। শুধুমাত্র হ্যাঁ, আপনি যদি বিনোদনের জন্য আলাদা করে আপনি টিভি দেখেন, নাটক দেখেন একটা সুনির্দিষ্ট সময়, সেটা হইতে পারে। বাট স্ক্রিন, যে কোনো স্ক্রিন, টিভি স্ক্রিন বলেন, মোবাইল স্ক্রিন বলেন, কম্পিউটার ল্যাপটপের স্ক্রিন বলেন, স্ক্রিনের সময় কমানো, আপনি কতটা সময় ব্যয় করেন একটু হিসাব করেন, ক্যালকুলেট করেন, সেখান থেকে সময়টা কমানোর চেষ্টা করেন, কাজে দেবে, অনেক কাজে দেবে। 6 নম্বর হচ্ছে পজিটিভ থাকা। লাইফে এটা একটা অভ্যাসের ব্যাপার। আপনি যখন দেখবেন যে পজিটিভিটি চর্চা শুরু করেছেন, তখন দেখবেন এটা একটা অভ্যাসে পরিণত হবে আপনার, এবং তখন আপনার বিবেক জাগ্রত থাকবে। আপনি চাইলেই যে কাউকে যে কোনো একটা কিছু বলতে পারবেন না, জাজমেন্টাল কিছু বলে ফেলতে পারবেন না, চট করে কাউকে কোনো একটা কমেন্ট লিখে ফেলতে পারবেন না, আপনার বিবেক বাধা দেবে যে কী দরকার। তারপরে ওই যে সময় নেওয়ার ব্যাপারটা তো আছে, আপনি যদি একটু সময় নেন তাহলে জবাবটা বদলে যাবে, অথবা আর জবাব দিতে ইচ্ছে করবে না। তো সেই জন্যে পজিটিভ থাকা এটা একটা অভ্যাস, এটা একটা দারুণ একটা হ্যাবিট। এবং নেগেটিভ মানুষ থেকে, নেগেটিভিটি থেকে দূরে থাকেন, 100 হাত দূরে থাকেন, এরা আপনার জীবনে কোনো কাজে আসবে না। সো বি পজিটিভ, এবং এটা যদি আপনি চর্চা করতে পারেন, এটা একটা দুর্দান্ত হ্যাবিটে পরিণত হবে আপনার লাইফে। তারপরে হচ্ছে যে আরেকটা হ্যাবিট খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অন্যকে না ঠকানো বা অন্যের হক নষ্ট করা বা অন্যের ক্ষতি হয় এমন কিছু না করা। মানে আপনার মনের মধ্যে একটা ধাক্কা লাগতে হবে যে আর আমি যে কাজটা করছি তার ক্ষতি হচ্ছে না তো, সে আঘাত পাচ্ছে না তো, বা তার ফাইন্যান্সিয়াল কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না তো, বা তার সম্পর্কের কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না তো। সো এটা করবেন না, এটাও খুব গুরুত্বপূর্ণ, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। এবং এটার সঙ্গে সঙ্গে যেটা আমি বলবো সেটা হচ্ছে বিনয়ী হওয়া। এটা একটা অভ্যাস, এটা একটা মানুষকে সম্মান করে কথা বলা, ছোটদের আদর দিয়ে কথা বলা, সমবয়সীদের সঙ্গে যতটুকু রেসপেক্ট দিয়ে কথা বলা যায়, বিনয়ী মানে ডাউন টু the earth, একদম যতটা মানুষ যত বড় হয়, বড় গাছ কিন্তু নিচের দিকে ঝোঁকে, আপনি যত বড় হবেন তত বিনয়ী হবেন। এটা আপনার একটা ব্যক্তিত্ব তৈরি হবে এবং এটা আপনার অভ্যাসে পরিণত হবে, এবং এটা আপনাকে দেখলেই মানুষ বলবে, বুঝবে এত বিনয়ী, কারণ আপনি সচেতনভাবে এটা চর্চা করেছেন। It's a important হ্যাবিট, বিনয়ী খুবই খুবই দরকার। তারপর হচ্ছে কথা দিয়ে কথা রাখা। মানুষকে আপনি কথা দিলে আপনাকে যেন, এটা একটা মারাত্মক হ্যাবিট, কথা দিয়ে কথা রাখা, যে এই মানুষটা কিন্তু কথা দিয়ে কথা রাখে, কারণ এটা তার হ্যাবিট, এটা আপনার হ্যাবিট। এবং সৎ জীবনযাপন করা, এটাও একটা হ্যাবিটের ব্যাপার। প্রলোভনে না পড়া, লোভে না পড়া, লালসায় না পড়া, এটাও একটা হ্যাবিট, কিন্তু গুরুত্বপূর্ণ হ্যাবিট লাইফে। এই হ্যাবিটগুলো চর্চা করতে পারলে আপনি অনেক ঝামেলা থেকে, অনেক কিছু থেকে মুক্ত পাবেন। হ্যাঁ, টাকা দরকার আছে, কিন্তু অন্যায়ভাবে নয়, সৎভাবে রোজগার করব, পরিশ্রম করে রোজগার করব।
তারপরে 9 নম্বরে হচ্ছে মেজাজ না হারানো, মানে রাগ, ইগো এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারা। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ হ্যাবিট, চর্চার একটা বিষয়। আপনি যত চর্চা করবেন, কারণ ইগোর জন্য জীবনে অনেক কিছু নষ্ট হয়ে যেতে দেখেছি আমি, মানুষের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে, অনেক কিছু। সো ইগো, এবং ইগো শুধু সম্পর্ক ব্যবসা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয়ে যায়, দেশ নষ্ট হয়ে যায় ইগোর কারণে। সো ইগোটা খুব মারাত্মক একটা বিষয়, এটাকে চাপিয়ে রাখতে হবে। আপনি মেজাজ হারাবেন তো দেখবেন যে আপনার সব নষ্ট হয়ে যায়। সো মেজাজ না হারানোর সবচাইতে উত্তম চর্চা হচ্ছে আপনি ইমোশনাল ইন্টেলিজেন্সটাকে নিজের প্রতিদিনের লাইফের হ্যাবিটে নিয়ে আসা, যে আমি কতটুকু রিয়্যাক্ট করব, কেন রিয়্যাক্ট করব, এটার কি দরকার আছে, আচ্ছা এটা দেখলে আমার যদি মেজাজ খারাপ হয় তাহলে আমার কি কি করা উচিত। সো এটা নিজের সাথে একটু পরামর্শ করতে হবে। আপনি যখনই নিজের সাথে কথা বলতে শিখে যাবেন, নিজের সাথে পরামর্শ করতে শিখে যাবেন, তখন আপনার এই হ্যাবিটটা দারুণ নিয়ন্ত্রণে আসবে এবং আপনি সহজে মেজাজ হারাবেন না। অ্যান্ড ফাইনালি যে অভ্যাসটা দরকার, আমার ধারণা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের লক্ষাধিক ছেলেমেয়েকে আমি এটা শেখাতে পেরেছি, সেটা হলো যে কোনো কাজে লেগে থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটা ধরলাম, কিছুদিন করলাম, ছেড়ে দিলাম, আবার একটা ট্রাই করলাম, নো। কোনোটা কিছু শুরু করবেন চিন্তা ভাবনা করে এবং সেটা শেষ দেখে তারপর ছাড়তে হবে। সো লেগে থাকা খুব গুরুত্বপূর্ণ। এই যে আমরা আজকে 7 বছরের অধিক সময় নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন নিয়ে লেগে আছি, সেই মাত্র 164 জনকে নিয়ে শুরু করেছিলাম, আজ প্রায় 19 লাখ ছেলে মেয়ে এখান থেকে প্রশিক্ষণ নিয়েছে, উপকৃত হয়েছে। এটাকে বলে লেগে থাকা। ব্যবসা করবেন, লেগে থাকতে হবে, তবেই আপনি সফলতার পথ দেখবেন। অল্পতে আপনি যদি হতাশ হয়ে যান, হাল ছেড়ে দেন, হচ্ছে না, সেল হচ্ছে না, খরচ বেড়ে গেছে, এই সমস্যা ওই সমস্যা, ঠিকমতো লোক পাচ্ছি না, টাকা পাচ্ছি না, এই সমস্যা থাকবে, কিন্তু লেগে থেকে সেগুলোর সমাধানের উপায় বের করতে হবে। So don't give up. Thank you.